Hello everyone, good morning, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল আজ একটু রুটি নিয়ে বসলাম, মানে চা দিয়ে রুটি খাচ্ছি। তো অন্যদিন তো বিস্কুট খাই, আজকেও বিস্কুট আছে, কিন্তু ভাবলাম একটু চা দিয়ে খাওয়া যাক।
নিয়ে যাবে, তুমি কোনোদিনও মাছ ধরতে যাবা না।
এ নাও মুখ মোছো।
জানো বড় মা, আমার মা জানো বলে নিজের কাজ নিজে করবি সব সময়। জানো বড় মা, আমি নিজে খাই, নিজে হাগি।
চোখের কোনাগুলো পরিষ্কার করো। এটা তোমার বাচ্চা।
আমার বাচ্চা এটা না বাচ্চা অনেক।
তো এখন একটু আমি ভাত গুছিয়ে দিচ্ছি ক্যানের মধ্যে, কারণ আমার শ্বশুর মাঠে গেছে আর তার জন্য মাও যাবে মাঠে, তাই বললো ভাতটা ক্যানের মধ্যে দিতে, তাই আমি সেটাই এখন গুছিয়ে দিচ্ছি। আর ভাতটা আগেই বেড়ে রেখেছিলাম, কারণ ভাতটা ভীষণ গরম ছিল, তো একটু ঠান্ডা হলে তারপর তাই ভরতে বলেছিল, তো আমি সেটাই করছি। তো চলো,
জানো বড় মা, ডন বক্সে আমাকে অনেক কিছু দেয়। তাই
কি দেয়?
তো তারপর আমি স্নান করে চলে আসলাম, আর আমার পুগলু কিন্তু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, তাই ভাবলাম সকাল সকাল স্নানটা সেরে নিই। স্নান সেরে দিলে সেরে নিলে পুজো দিলে তখন আর কোনো কাজ থাকবে না, আর তখন আমি পুগলুকে দেখতে পারবো, কারণ বাড়িতে তো বললামই মা বাবা কেউ নেই, আর দিদিও একটু বাড়িতে থাকবে না, তার জন্য। তো চলো তাড়াতাড়ি করে যে স্নান করে চলে এসেছি, চুলটাও এখন বেঁধে নিচ্ছি, এরপরে যাবো হচ্ছে তোমার পুজো দিতে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো এখন যাচ্ছি আমি দুধের ক্যান দিতে, কারণ বারোটা অলরেডি বেজে গেছে, ঘোষ এখনই চলে যাবে, তাই ভাবলাম আগে দুধের ক্যানটা দিয়ে আসি, তারপরে এসে পুজোটা দেবো।
তো আমি যখন পুজো দিতে গেছিলাম তখন পুগলু উঠে গেছে ঘুম থেকে। তারপর ওকে মানে ওর বড় মার কাছে দিয়ে দিয়েছিলাম, আর আমি পুজোটা দিয়ে নিয়েছি, আর খাবারটাও তৈরি করা হয়ে গেছে। তারপর এই যে এসে একটু তেল মাখিয়ে দিলাম, স্নান করাবো। সাড়ে এগারোটা মতো বাজে, পাঁচ দশ মিনিট পরে স্নান করিয়ে দেবো। আর মা তো বাড়ি নেই, মা বাবা দুজনেই মাঠে গেছে, আমাদের পাট কাটছে না কি একটা করছে, তো তার জন্য আমাকেই সব কিছু করতে হবে।
তো কোনো মেঘ নেই, কিছু নেই, ঝম করেই বৃষ্টি নেমে গেল। জামা কাপড় কিছু ছিল বাইরে, তাড়াতাড়ি করে তুলে নিলাম। আর ওগুলো তো ভেজা, তাই ওখানে তাঁবুর নিচে রেখে দিয়েছি। দেখো বৃষ্টি শুরু।
পুগলু, এটা কি পরেছো? হ্যাঁ, লুঙ্গি না শাড়ি? এটা এটা কি লুঙ্গি না শাড়ি? বড় হয়ে গেছে তো, তুমি তো পরে হাঁটতেই পারছো না। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, এদিকে শুভময়ের আমি টাকা নিয়ে বেরিয়ে পড়লাম একটু দোকানের দিকে। এই যে শুভময় দেখো এখন ফুচকা খাচ্ছে, আর আমি কিন্তু মাত্র দুটো ফুচকা খেয়েছিলাম ওর থেকে, কারণ আমি টক জল খাবো না, কারণ আমি ওষুধ খাচ্ছি যেহেতু, তাই আমার তেঁতুল খাওয়া বারণ, তাই আর আলাদা করে ফুচকা খাইনি। তো তারপর এই যে বাড়ি বাজার থেকে আর কি ডিম আর ময়দা কিনে নিয়ে এসেছি, আর বাড়িতে বানাবো এখন এগরোল। কিছুদিন ধরে ভীষণ পরিমাণে এগরোল খেতে ইচ্ছা করছিল, কিন্তু কি করব বলো, বা ফ্যামিলিতে আমরা এখন পাঁচজন আছি, পাঁচটা এগরোল কেনা তো আর সম্ভব না, সবসময় তো আর টাকা থাকে না। তাই ভাবলাম অল্প টাকা রয়েছে, তাই ভাবলাম বাড়ির বাজার থেকে ডিম আর ময়দা কিনে নিয়ে আসি। তাই সেটাই কিনে নিয়ে এসেছি। কিনে নিয়ে দিদিকে বললাম সব কিছু কেটে দাও, রেডি করে দাও, আর আমি এদিকে বানাবো। তো দিদি সেগুলো রেডি করে দিল। আর এখন আমি চলে এসেছি এই যে রান্নাঘরে, আর এখন হচ্ছে বানিয়ে ফেললাম এগরোল। তো চলো তোমরা দেখতে থাকো। তো এই যে রোল বানিয়ে ফেলেছি, আর এই যে প্রথম বানালাম এই রোলটা আমি প্রথমে সুময়কে দিয়ে দিলাম, ওই টেস্ট করলো, তারপরে বাকি চারটে বানিয়ে ফেলেছি। তো চলো আমরা রোল খেতে থাকি, আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। Bye bye.